ইবাদত বানায় পড়ো, নবীর আদর্শ মেনে পড়ো। ডান পাওটা ডান জুতায় আগে ঢুকাও, এরপরে বাম জুতা বাম পায়ে ঢুকাও। দোনো পায়ে যখন জুতা ঢুকছে, এবার যখন কদম দিবা ডান পা দিয়ে তুমি কদম শুরু করো, সুন্নত ইবাদত হয়ে গেছে। বাসায় যাইয়া তুমিও ফ্রেশ হবা যুবক বাবা, আমিও ফ্রেশ হব। তুমিও হাত ধুইবা, চেহারা ধুইবা, পা ধুইবা, এই ফ্রেশ আমিও হব। তবে তোমারটা ইবাদত হবে না, আর আমি ইবাদত বানাইয়া ফ্রেশ হব। কয় কেমনি? কয় চেহারাটা ভালো করে ধুইয়া ফেলবো, হাতটা ধুইতে গিয়া কোনো পর্যন্ত ধুবো, পায়ের গিরা সহ ধুবো, ওযু হয়ে যাবে, ইবাদত হবে, সওয়াব হবে। কষ্ট হয়নি? কষ্ট? আর তুমিও তো এই কাজ করো, বাথরুমে যাও না তুমি, ইবাদত বানায় যাও। বাম পা দিয়া ঢুকবা, খালি মাথায় যাইও না, খালি পায়ে ঢুকবা না, জুতা পরে যাও, মাথায় কোনো কাপড় দিয়ে যাও বা টুপি পরে যাও, বাম পা দিয়ে ঢুকো। ঢুকার আগে তুমি বিসমিল্লাহ বলো বা দোয়া পারলে বলো। বাথরুমে গিয়া যখন বসবা, বাম পায়ের উপরে ভর করে বসো, মানে ভরটা থাকবে কোন পায়ে? বাম পায়ে। হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না। বিলাকুলুপ ব্যবহার করো, না থাকলে অন্তত টিস্যু ব্যবহার করো। কয়জনার বাথরুমে টিস্যু আছে, জুতা আছে, টুপি পরে যাও। বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা, এজন্য বাথরুমে দুর্ঘটনা বেশি হয়, মানুষ মরে যায়, মাথা ফাটে, পাও ভাঙ্গিয়া যায়। আল্লাহর কসম, নবীর আদর্শ মেনে যদি বাথরুমে যাও, ইনশাআল্লাহ দুর্ঘটনা থেকে সুন্নতের আমলে হেফাজত হয়ে যাইবা। তুমিও বাথরুমে যাও, আমিও বাথরুমে যাই, ইবাদত বানায় যাও। বাম পা দিয়া ঢুকবা, দোয়া কইরা ঢুকবা, খালি পায়ে ঢুকবা না, খালি মাথায় ঢুকবা না। খানা খাইতে বসছো, আমিও খানা খাবো, দস্তারখান বিছাও। খানা খাওয়ার আগে দোনো হাতের কবজা পর্যন্ত ধুইয়া নাও, সুন্নত। তবে যেই প্লেটে ভাত নিবা ওই প্লেটে হাত দিও না, অন্য পাত্রে গিয়া দোনো হাতের কবজা পর্যন্ত ধুইয়া খানার প্লেটে বৈশা, এরপরে বান্দা তুমি ডান দিক থেকে প্লেটের খানা শুরু করো, বিসমিল্লাহ বলে খানা শুরু করো।
আল্লাহর নিয়ামত মনে করে খাও, খানাটা ইবাদত হয়ে যাবে। ঘুমাও, আমিও ঘুমাবো, তুমিও ঘুমাবা, ইবাদত বানায় ঘুমাও। ওযু করিয়া ডান কাতে ঘুমাও, দরুদ শরীফ পড়ে পড়ে ঘুমাও। লাগাতার যদি আমলটা রাখতে পারো ইনশাআল্লাহ ঘুমের ঘরে আমার রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। কঠিন মনে করো কেন? ও ব্যবসায়ী বাবারা, দোকানে লেখো বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। যদি লেখো হয় না, তোমার ব্যবসা ইবাদত হবে না। লেখো অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। জীবনে মিথ্যা কথা কাস্টমারের সাথে বলবা না, ধোকা দিবা না। নামাজের আজান হয়ে গেছে, সাঁতার টেনে নামাজে যাও, কিচ্ছু লাগবে না, তোমার ব্যবসায়ী জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। নবী কয়, এই ব্যবসায়ী, আমি মুহাম্মদের সাথে জান্নাতে থাকবি। আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকীন ওয়াশ-শুহাদা। এবার একটু বাস্তবে ফলাফল দেখি কি। এবার একটু দেখেন তো, এই ইবাদত বানাইয়া আপনার মতো বান্দা, আমার মতো হুজুর না, জেনারেল লাইনে থাইকা, এই যুবকেরা বলো, তোমার মতো যুবক নবীজির আদর্শ মানিয়া রাস্তায় চলে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা, র্যাব, পুলিশ, আর্মি।